নমস্কার সবাইকে, আমি স্বস্তিকা দত্ত এবং আজকে আমি আপনাদের সাথে একটা খুব মিষ্টি করে, কি বলবো, খবর ভাগ করে নিতে এসেছি। কবিতা পড়তে, কবিতা শুনতে কার না ভালো লাগে এবং কিছু বিশিষ্ট মানুষদের থেকে কবিতা শুনতে আরও বেশি ভালো লাগে। তাই সব কিছুকে মাথায় রেখে Onno Monon ইউটিউব চ্যানেলে আসতে চলেছে কবিতা উৎসব। একদমই তাই, অন্যরকম একটি উৎসব, কবিতা উৎসব। আমরা শুনে আসি বিভিন্ন রকমের উৎসব হয়, কিন্তু এই উৎসবটা Onno Monon ইউটিউব চ্যানেলে আপনারা শুধু দেখতে পাবেন কবিতা উৎসব। আমি তো অধীর আগ্রহে আছি, অপেক্ষা করছি। আপনারাও চোখ রাখুন, খুব শীঘ্রই দেখতে পারবেন Onno Monon চ্যানেলে, ইউটিউব চ্যানেলে কবিতা উৎসব। ধন্যবাদ।